এবার বিপদে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এবার উনিও পড়তে চলেছেন সিবিআইয়ের কবলে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গুরুত্বপূর্ণ ফাইল চেয়েও পাচ্ছে না সিবিআই। শিক্ষা দপ্তরের কাছে শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ফাইল চেয়েও পাচ্ছে না। শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত সম্পর্কিত ফাইল এখনও অধরা। চেয়ে পাঠানো হলেও ফাইল হাতে পায়নি সিবিআই। গত 15 দিন আগেও বেশ কয়েকটি ফাইল চেয়ে পাঠানো হয় শিক্ষা দপ্তর এবং এসএসসির কাছে। সিবিআই সূত্রের খবর, ওই কয়েকটি ফাইলে শিক্ষক নিয়োগ সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত সম্পর্কিত নথি রয়েছে। এই ফাইলগুলো এসএসসি এবং শিক্ষা দপ্তরের একাধিক টেবিলে গিয়েছে। ওই ফাইল গিয়েছিল খোদ তৎকালীন শিক্ষামন্ত্রীর টেবিলেও। তদন্ত নিয়ে আগামী 9 জানুয়ারি কলকাতা হাইকোর্টে কম্প্রিহেন্সিভ রিপোর্ট জমা দেবে সিবিআই। এই রিপোর্টের আগে ওই ফাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বারংবার চেয়ে পাঠানো হয়েছে সিবিআইয়ের তরফে, কিন্তু এখনও নড়ে চড়ে বসেনি আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর। আর বর্তমান শিক্ষামন্ত্রীকেও মেল মারফত অনুরোধ জানানো হয়েছিল সেই ফাইল সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার জন্য। এমনকি বা ব্রাত্য বসু সেই মেলেরও উত্তর পর্যন্ত দেননি। সিবিআই সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী 9 জানুয়ারি কলকাতা হাইকোর্টে যে শুনানি রয়েছে সেই শুনানিতে সরাসরি ব্রাত্য বসুকে যুক্ত করতে পারেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকেরা। এক্ষেত্রে সিবিআইয়ের মূল বক্তব্য থাকবে যে রিপোর্ট এবং যে ফাইল চেয়ে পাঠিয়েছে শিক্ষা দপ্তরের কাছ থেকে, সেই ফাইল দিতে রাজি হননি বর্তমানে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এবং ব্রাত্য বসু কেন দিতে রাজি নন সেই বিষয় জানতে চাইতে পারে কলকাতা highcourt, এবং পরবর্তীতে ব্রাত্য বসুর বিরুদ্ধে কোনো পদক্ষেপের নির্দেশ দেয় কিনা কলকাতা highcourt, সেই দিকেও নজর থাকবে গোটা রাজ্যের। তবে ব্রাত্য বসুর একটা ভুল সিদ্ধান্তের জন্য যে এবার নিজেই বিপদে পড়তে পারেন সেটা বলাই বাহুল্য।